আল্লাহ রাব্বুল আলামিন ওই কথাটাই সুন্দর করে আরেকটা আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, গোলাম শোনো, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
আল্লাহ রাব্বুল আলামিন ওই কথাটাই সুন্দর করে আরেকটা আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, গোলাম শোনো, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
বলেন আল্লাহু আকবার।
বলুন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম তোমরা যে পশু কুরবানি করো ওই পশু কুরবানির গোশত আমার কাছে পৌঁছাই না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম তোমরা যে পশু কুরবানি করো ওই পশু কুরবানির গোশত আমার কাছে পৌঁছাই না।
তোমরা যে পশু কোরবানি করো ওই পশু কোরবানির রক্ত আমার কাছে পৌঁছাই না।
তোমরা যে পশু কুরবানি করো ওই পশু কুরবানির রক্ত আমার কাছে পৌঁছাই না, তো আমার কাছে পৌঁছে যায় কেবলমাত্র তোমাদের তাকওয়া।
তো আমার কাছে পৌঁছে যায় কেবলমাত্র তোমাদের তাকওয়া। বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা আয়াত নাযিল করে বান্দাকে সতর্ক করে দিয়ে বললেন, গোলাম শোনো, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা আয়াত নাযিল করে বান্দাকে সতর্ক করে দিয়ে বললেন, গোলাম শোনো, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন।
আমি আল্লাহ রাব্বুল আলামিন কেবলমাত্র মুত্তাকিদেরকেই আমি ভালোবাসি।
আমি আল্লাহ রাব্বুল আলামিন কেবলমাত্র মুত্তাকিদেরকেই আমি ভালোবাসি।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ভালোবাসেন কাকে?
ভালোবাসেন কাকে?
মুত্তাকি যারা, যাদের মধ্যে তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে, তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন।
মুত্তাকি যারা, যাদের মধ্যে তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে, তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না?
অতএব ওই আল্লাহর ভয়, তাকওয়া আমাদের কলিজার মধ্যে রাখার দরকার আছে না নাই?
অতএব ওই আল্লাহর ভয়, তাকওয়া আমাদের কলিজার মধ্যে রাখার দরকার আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
আজ সমাজের মধ্যে মানুষ সম্পদের অহংকার দেখায়, কি বলেন, আছে না নাই?
আজ সমাজের মধ্যে মানুষ সম্পদের অহংকার দেখায়, কি বলেন, আছে না নাই?
ক্ষমতার অহংকার দেখায়, চেহারার অহংকার দেখায়।
ক্ষমতার অহংকার দেখায়, চেহারার অহংকার দেখায়।
এই সম্পদের অহংকার, ক্ষমতার অহংকার রবের কাছে কানা করেও কোনো দাম আছে?
এই সম্পদের অহংকার, ক্ষমতার অহংকার রবের কাছে কানা করেও কোনো দাম আছে?
জোরে বলেন, আছে?
জোরে বলেন, আছে?
রব ডেকে বলছেন, গোলাম শোনো, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
রব ডেকে বলছেন, গোলাম শোনো, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমাদের ক্ষমতার কোনো দাম নেই, তোমাদের সম্পদের কোনো দাম নেই।
আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমাদের ক্ষমতার কোনো দাম নেই, তোমাদের সম্পদের কোনো দাম নেই।
আমি আল্লাহ তাআলা তোমাদের সম্পদ, তোমাদের ক্ষমতা দেখে বিচার আমি করব না, আমি বিচার করব তোমাদের মধ্যে কে তাকওয়াবান ছিল, কার মধ্যে তাকওয়া ছিল, এই তাকওয়া দেখে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বিচার করব।
আমি আল্লাহ তাআলা তোমাদের সম্পদ, তোমাদের ক্ষমতা দেখে বিচার আমি করব না, আমি বিচার করব তোমাদের মধ্যে কে তাকওয়াবান ছিল, কার মধ্যে তাকওয়া ছিল, এই তাকওয়া দেখে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বিচার করব।
বলুন আল্লাহু আকবার।
বলুন আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তাহলে পারে
তাহলে পারে
এই যে আমরা যে কুরবানিগুলো করব, এই কুরবানিগুলো হতে হবে কার জন্যে?
এই যে আমরা যে কুরবানিগুলো করব, এই কুরবানিগুলো হতে হবে কার জন্যে?
আরো জোরে বলেন, কার জন্য হতে হবে?
আরো জোরে বলেন, কার জন্য হতে হবে?
আল্লাহর জন্য কুরবানি হতে হবে।
আল্লাহর জন্য কুরবানি হতে হবে।
আমরা দুনিয়াবি কোনো স্বার্থ সিদ্ধি হাসিলের জন্য যদি কোরবানি করি, তাহলে এই কোরবানি আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে না।
আমরা দুনিয়াবি কোনো স্বার্থ সিদ্ধি হাসিলের জন্য যদি কোরবানি করি, তাহলে এই কোরবানি আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে না।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
তাহলে সূরা কাউসারের দ্বিতীয় আয়াত থেকে আমাদের শিক্ষা হলো দুইটা বিষয়।
তাহলে সূরা কাউসারের দ্বিতীয় আয়াত থেকে আমাদের শিক্ষা হলো দুইটা বিষয়।
ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার, আমাদের সালাত, আমাদের কোরবানি সব কিছু হবে একজনের জন্য।
ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার, আমাদের সালাত, আমাদের কুরবানি সব কিছু হবে একজনের জন্য।
চিল্লা বলুন দেখি তিনি কে?
চিল্লা বলুন দেখি তিনি কে?
আরো।